সাগরিকায় ব্যাটসম্যানদের ব্যর্থতায় বড় হারে সিরিজ শুরু বাংলাদেশের। বৃথায় গেল হৃদয়ের লড়াকু ইনিংস। চট্টগ্রামের প্রথম টি-20তে আয়ারল্যান্ড জিতল ৩৯ রানে। আইরিশদের কাছে হারলেও দল ছন্দে আছে দাবি তাওহিদ হৃদয়ের। ড্রেসিং রুমেও নেই কোনো অস্থিরতা, একটা জয় বদলে যাবে মোমেন্টাম।
সব প্লেয়ার লাস্ট এক বছর অনেকগুলো ম্যাচ খেলেছে, সবাই রোটেশন করে সবাই খেলছে, সবাই প্রিপেয়ার্ড, যদি অপরচুনিটি পায় অবশ্যই কাজে লাগাবে।
বিপিএল নিলামের তালিকায় মানহীন দেশি বিদেশি ক্রিকেটার নেই এনসিএল ও ঘরোয়া লিগে পারফর্ম করা তরুণ খেলোয়াড়রা। ক্যারিয়ার নিয়ে এখন ঘোর অনিশ্চয়তা।
আমি গতকালকে থেকে খুব আশা ছিল যে প্লেয়ার ড্রাফটে থাকবো, তো যখন দেখলাম যে আসলে ড্রাফটের নাম নেই, একটু আপসেটই ছিলাম।
সাউথ আফ্রিকার বিপক্ষে হোয়াইট ওয়াশ হলেও গম্ভীরকে ছাঁটাই করছে না বিসিসিআই। 2027 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্তই থাকছেন ভারতের হেড কোচ। বাজে পারফরমেন্সের কারণ জানতে চাইবে বোর্ড। ব্যাটিং সহায়ক উইকেটেও টপ অর্ডারে ধস। তাওহিদ হৃদয় একা লড়াই করলেও শেষ পর্যন্ত তা যথেষ্ট হল না। ফলাফল প্রথম টি-20তে ৩৯ রানে হার বাংলাদেশের। সাগরিকায় টস হেরে আগে ব্যাট করে হ্যারি টেক্টরের ক্যারিয়ার সেরা ইনিংসে ১৮১ রানের পুঁজি পায় আয়ারল্যান্ড। জবাবে ১৪২ রানে থামে বাংলাদেশ। ১৩ রান দিয়ে ৪ উইকেট তুলে নিয়ে ম্যাচ সেরা হয়েছেন Irish spinner Matthew Humphreys.
He waits for that short and punches it.
Wicket ভালোই ছিল, অন্তত আগে ব্যাট করা আইরিশদের Batting approach তাই বলে।
That is a very ball. Allows that chop to be played.
ball face করা ৬ ব্যাটারের ৪ জনেরই strike rate ১৪০-এর বেশি।
That sounded good. That sounded sweet.
শুরুটা করেছিলেন অধিনায়ক Paul Stirling.
Moving away, he's targeting somebody else.
১৮ বলে ২১ করে Tanzim সাকিবের শিকার।
It's not from the middle of the bat, but it's going to go racing away to the boundary.
পাওয়ার প্লেতে ওই এক উইকেট হারিয়ে আইরিশদের সংগ্রহ ৪৮ run.
Just that length.
এরপর টেক্টর ব্রাদার্সের ব্যাটিং তাণ্ডব। ছোট ভাই টিম টেক্টর করেন ১৯ বলে ৩২ Run.
Beautiful shot. What a shot.
বড় ভাই হ্যারি টেক্টর খেলে গেছেন ইনিংসের শেষ পর্যন্ত। মাঝের জুটি লরকান টাকার, Curtis ক্যাম্ফারদের সঙ্গে।
Lovely. That's gone for a very good.
এরপর দেখে শুনে খেলেন তাওহিদ Hridoy.
What a shot.
Zaker Ali অনিককে নিয়ে যতক্ষণ উইকেটে ছিলেন ক্ষীণ একটা সম্ভাবনা টিকেছিল বাংলাদেশের, কিন্তু দিনটা ছিল আয়ারল্যান্ডের।
That is good from Tawhid Hridoy. But right in the slot, there to be hit. Mid off, inside the.
Bat প্যাচে থাকা জাকেরের ব্যাটে আসে মাত্র ২০।
Oh, where's that going? There's a fielder trying to come around me.
এরপর একাই লড়ে গেছেন তাওহিদ হৃদয়। টেলেন্ডাররাও সঙ্গ দিতে ব্যর্থ। চমক দেখাতে পারেননি নাসুম রিশাদরাও। মাঝে শরীফুলের প্রচেষ্টায় দলীয় স্কোর পার করে ১০০।
Very convincing. Oh, he's gone after it.
দলকে জেতাতে না পারলেও ৫০ পেয়েছেন হৃদয়। শেষ ১৩ মাসে টি-20তে দ্বিতীয় অর্ধশতক।
There's a fielder.
ব্যাট প্যাচে থাকা এই ব্যাটারের জন্য যা কিছুটা হলেও স্বস্তির।
Oh, lucky. Well, he'll take it.
চট্টগ্রামের প্রথম ম্যাচে দলের অর্জনও ওই অতটুকুই।
Threw his bat at it, got in absolute control, got the top edge.
শনিবারের দ্বিতীয় টি-20তে জিততে না পারলে প্রথমবারের মতো আইরিশদের কাছে টি-20 সিরিজ হারের সাক্ষী হবে বাংলাদেশ।
চট্টগ্রামে প্রথম টি-20 ম্যাচ হারলেও তাতে ভয়ের কিছু দেখছেন না তাওহিদ হৃদয়। দল ভালো অবস্থায় আছে বলে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে জানান তিনি। ড্রেসিং রুমে কোনো অস্থিরতা নেই, দলে বিভিন্ন পজিশনে পরীক্ষা নিরীক্ষার কারণেই ফলাফল এমন হয়েছে বলে মনে করেন হৃদয়। তবে খারাপ সময় পেছনে ফেলে দ্রুতই জয়ে ফিরবে টাইগাররা, আশা তার।
তো ওয়েল সেট, কারণ আপনি যদি দেখেন সব প্লেয়ার লাস্ট এক বছর অনেকগুলো ম্যাচ খেলেছে, সবাই রোটেশন করে সবাই খেলছে, সবাই প্রিপেয়ার্ড, যদি অপরচুনিটি পায় অবশ্যই কাজে লাগাবে। আর টি-20 খেলাটা মোমেন্টামের খেলা, আমরা হারছি, আবার যখন দেখবেন যে নেক্সট ম্যাচ থেকে ইনশাল্লাহ যদি আমরা জেতা শুরু করি তাহলে দেখবেন আবার কন্টিনিউ জিততে থাকবো ইনশাল্লাহ। আপনি আপনার জায়গা থেকে সমালোচনা করবেন, এটা তো স্বাভাবিক। এটা তো আমাদের হাতে কন্ট্রোল নেই। আপনারা যত ইচ্ছা সমালোচনা করবেন, এটা আপনাদের রাইট আছে এবং আপনারা করেন। এখান থেকেও পজিটিভ দিক হতে পারে, তো আপনাদের দুই একটা কথায় আমাদের তো অনেক কিছু চেঞ্জ হতে পারে, অবশ্যই এটা পজিটিভভাবে দেখছি এবং আমি রিকোয়েস্ট করছি যে আপনারা অবশ্যই যুক্তি দিয়ে সমালোচনা করবেন।
অনলাইন টিকিটিংয়ের ব্যবস্থা করেও ঠেকানো যাচ্ছে না ক্রিকেট মাঠে কালো বাজারিদের দৌরাত্ম্য। ঢাকা থেকে একটা সংঘবদ্ধ চক্র ম্যাচের সময় বিভিন্ন ভেন্যুতে গিয়ে বেশি দামে বিক্রি করে এসব টিকিট। প্রথম টি-20-র দিনে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হয় সে চক্রের তিনজন। বিসিবিকে এ বিষয়ে আরও তৎপর হওয়ার অনুরোধ দর্শকদের।
হঠাৎ অনলাইন দিয়ে পাইছি, আমার অনলাইন দিয়ে আমার বন্ধু বান্ধব দিয়ে নিয়ে উঠাইছি।
কয়টা টিকিট উঠাইছেন?
8টা উঠাইছি।
8টা উঠাইছেন, সেল করছেন কয়টা?
দুইটা। আমরা 2-3 দিনও হয় নাই যে নামছি ভাই।
মানে এই প্রত্যেকটা সিরিজে কি টিকিট?
না না না, প্রত্যেক সিরিজে।
আয়ারল্যান্ড সিরিজে সব টিকিট অনলাইনে বিক্রি হচ্ছে, অর্থাৎ এখানে যে টিকিট বুথগুলো রয়েছে সেখানে এসে টিকিট কেনার কোনো সুযোগ নেই। তবে দর্শকদের জন্য একটা খুবই অস্বস্তির খবর হচ্ছে এই স্টেডিয়াম চত্বরে যেভাবে কালো বাজারিদের দৌরাত্ম্য, অর্থাৎ আমরা এখানে দুপুর নাগাদ এসে বেশ কিছু টিকিট ব্ল্যাকারকে দেখেছি যারা আসলে চড়া মূল্যে টিকিট বিক্রি করছেন। তারা কোথায় টিকিট পেয়েছে, কিভাবে তাদের কাছে টিকিট গিয়েছে, এইসব প্রশ্নের উত্তর নেই। তবে আইন শৃঙ্খলা বাহিনীর কারণে বেশ কিছু টিকিট ব্ল্যাকারকে ধরার ফুটেজ আমরা সময় সংবাদের ক্যামেরায় নিয়েছি এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ব্ল্যাকার ঢাকা থেকে এসে এখানে টিকিট বিক্রি করছে, যাদের আসলে উপার্জনের একমাত্র মাধ্যম হচ্ছে এই ধরনের ম্যাচ ডে, যেখানে এসে তারা এই টিকিট চড়া মূল্যে বিক্রি করে। এখানে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর থাকলেও আসলে তাদের অতটাও তৎপর দেখছি না যাতে আসলে এইসব ব্ল্যাকারদের শুরু থেকে থামানো যায়। এখানে গণমাধ্যম কর্মীদের সাহায্য নিয়ে বেশ কিছু ব্ল্যাকারকে উদ্ধার করা হয়েছে। তবে এইসব ব্ল্যাকারদের দৌরাত্ম্যের কারণে মানুষের ম্যাচ দেখার আগ্রহ কমছে, মানুষের স্টেডিয়ামে আসার সংখ্যাটাও কমে যাচ্ছে। চট্টগ্রামে এর আগেও কালো বাজারিদের দৌরাত্ম্য কম ছিল না, আয়ারল্যান্ড সিরিজেও একই চিত্র। মূল গেটের সামনেই চলছে রমরমা বাণিজ্য। অনলাইনে টিকিট কাটার জটিলতায় বাধ্য হয়ে কেউ কেউ তা কিনছেনও।
হয়তো টিকিটের মূল্য দেওয়া থাকে 300 থেকে 250 টাকা, এটা কিনতে হয় 1000 1500 এরকম চড়া মূল্যে কিনতে হয়। এটা সব তো ব্ল্যাকের জন্য আমরা টিকিট পাই না।
অনলাইনে টিকিটটা যে আমাদের নিঃস্বাধীনে কিনতে পারি। এখন দেখা গেছে আমি অনলাইনে টিকিট 4টা কাটতে পারি, এখানে 20টা চাইলে 20টা টিকিট দিতে পারি। টিকিটের মূল্য হচ্ছে গেলে 200 টাকা, 2000 টাকা দাম চাই।
প্রকাশ পেয়েছে বিপিএল নিলামের ক্রিকেটারদের প্রাথমিক তালিকা। দেশি বিদেশি মোট 407 ক্রিকেটার জায়গা পেয়েছেন 12তম আসরের নিলামের তালিকায়। 6 ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন দেশি 166 ক্রিকেটার। তবে ক্যাটাগরি নির্বাচন নিয়ে সমালোচনা চারিদিকে। ঘরোয়া লিগে পারফর্ম করা ইফতি, স্বাধীন, রুবেল মিয়াদের না রাখা জন্ম দিয়েছে সমালোচনার। এছাড়া বিদেশিদের তালিকা নিয়ে সমালোচনাও চরমে। রবি বোপারা, শোয়েব মালিক কিংবা পীযূষ চাওলাদের দেখে প্রশ্ন তুলেছেন অনেকেই।
বিপিএল মানেই বিতর্ক, এবারও হয়নি তার ব্যতিক্রম। শুরু থেকেই নানা আলোচনা সমালোচনা, টুর্নামেন্ট মাঠে গড়াবে কিনা সেটাও ছিল অনিশ্চিত। তবে সেখান থেকে কিছুটা আলোর মুখ দেখতে শুরু করেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। রোববার প্রায় ১২ বছর পর এই টুর্নামেন্ট দেখবে নিলাম পদ্ধতি। যদিও সেই নিলামের আগে আবারও শুরু হয়েছে নতুন বিতর্ক। বিসিবি আনুষ্ঠানিকভাবে প্রকাশ না করলেও দেশি বিদেশি ক্রিকেটারদের ক্যাটাগরি লিস্ট ঘুরছে সামাজিক মাধ্যমে। সে লিস্ট অনুযায়ী এই ক্যাটাগরিতে আছেন মিরাজ, তাসকিন, লিটন, মুস্তাফিজ, তানজিদ তামিম, নাইম শেখ, যাদের ভিত্তিমূল্য ধরা হয়েছে ৫০ লাখ টাকা। যদিও মিরাজ, তামিম, মুস্তাফিজ, তাসকিন আগেই দল পেয়েছেন। মুশফিক, মাহমুদুল্লাহ, শান্তরা ৩৫ লাখের বি ক্যাটাগরিতে। ইয়াসির জাকের অঙ্কনের জায়গা হয়েছে এই ক্যাটাগরিতে, কিন্তু ধারাবাহিক পারফর্ম করা রাকিবুল কিংবা এবারের এনসিএল টি-20-র সর্বোচ্চ রান সংগ্রাহক মাহমুদুল হাসান জয়কে গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক প্যানেল উপযুক্ত মনে করেননি বি ক্যাটাগরির জন্য। সি ক্যাটাগরিতে জায়গা হয়েছে তাদের। সেই ক্যাটাগরিতে আফিফ, সাব্বির রহমান, মুমিনুল, রিপন মণ্ডলরাও আছেন। রাইজিং স্টার এশিয়া কাপে এক সেঞ্চুরি ও এক ফিফটি করা হাবিবুর রহমান সোহান আছেন ডি ক্যাটাগরিতে। এফ ক্যাটাগরি পর্যন্ত ক্রিকেটারদের তালিকা প্রকাশ করেছে বিসিবি, তবে কোথাও খুঁজে পাওয়া যায়নি এ দলের হয়ে সাউথ আফ্রিকার বিপক্ষে সেঞ্চুরি করা ইফতি কিংবা এনসিএল এর আবিষ্কার তরুণ মিস্ট্রি স্পিনার রুবেল মিয়াকে। রাইজিং স্টার এশিয়া কাপে খেলা স্বাধীনেরও জায়গা হয়নি, অথচ তরুণ প্রতিভাদেরই থাকার কথা সবার আগে।
হার দিয়ে শুরু করল বাংলাদেশ আয়ারল্যান্ড টি-২০ সিরিজ। পরের ম্যাচে ভালো করার আশা তাওহিদ হৃদয়ের।